আজ কুমিল্লায় বাংলাদেশ টেলিভিশনের মেধা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ির প্রাথমিক বাছাই অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার বিভিন্ন শাখার বাছাইয়ে ব্যাপক সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় তিনি বিচারক, অভিভাবক ও প্রতিযোগীদের সঙ্গে কথা বলেন।
ধন্যবাদ বিশেষভাবে বর্তমান সরকারকে এবং এই সরকারের একটি বিশেষ উদ্যোগ হচ্ছে এই নতুন কুড়ি আয়োজন। আমরা সকলেই জানি দীর্ঘ প্রায় দুই যুগ পরে আবার আমাদের ফিরে এসেছে নতুন কুড়ি বিটিভি একটি সিগনেচার প্রোগ্রাম। আমরা Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল থেকে এই ছোট ছোট বেবিদের, বাচ্চাদেরকে আমরা আনছি, শিশু কিশোর ও কিশোরীদের নিয়ে তাদের ট্যালেন্টকে আমরা ট্যালেন্ট হান্ট হতে পারি, এই ট্যালেন্টকে খুঁজে বের করার জন্য আমি এই প্রোগ্রামে। এবং সবচেয়ে বড় কথা, এই যে আমার সাথে যে বিচারক মণ্ডলী আছেন তারা আসলে খুব সুচারুভাবে এই বিচার কার্য সমাধান করছেন। আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন।